আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আর আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। আমি যে মাছগুলা দেখাচ্ছি আপনাদেরকে, এই মাছগুলো হচ্ছে আজকে আমাদের বাজারে বিক্রি হচ্ছিল, মানে খাওয়ার জন্য বিক্রি করতেছিল। হয়তো এই মাছগুলো কোনো বিলে বা কোনো ডোবায় জন্মাইছিল। তো দেখেন আমাদের দেশে হচ্ছে যে এমন এমন জাল আসছে যে জালগুলাতে ছোট থেকে একদম জিরো লেভেল থেকে একদম বড় লেভেলের মাছগুলো সব মাছ ধরে, সব মাছ ওটাতে আটকে। তো সেই জালের খপ্পরে পড়ে গেছে এই মাছের বাচ্চাগুলা। তো আমার দেখে খুবই খারাপ লাগলো যে এই মাছগুলা খাওয়ার জন্য মানুষ কিনে নিচ্ছে কিভাবে। আর আমাদের দেশে এই ধরনের দেশি মাছগুলা আস্তে আস্তে তো বিলুপ্ত প্রায়, সব জায়গায় তো মাছের চাষের মাছ, এই হ্যাচারিতে ফিড খাওয়ানো মাছ, এগুলো দেখে তো এমনি হচ্ছে যে ওইগুলো তো টেস্টও পাওয়া যায় না। তো এইগুলো দেখে আমার সেই জন্য খারাপ লাগলো যে না, এই দেশি মাছগুলোকে এভাবে হচ্ছে যদি বাজারে বিক্রি হয়ে যায় তখন হয়তো বা কেউ খাইতে নিয়ে চলে যাবে, নিয়ে মজা করে খাবে, ভুনা করে হয়তো বা। কারণ এই ছোটো ছোটো মাছগুলো তো খাওয়ার জন্য উপযোগী না। আর আমাদের দেশি একদম দেশি শিং মাছ এগুলো, আর আমরা তো এখন দেশি শিং মাছ পাওয়াই যায় না। তো আমি সেই জন্য ভাবলাম যে হচ্ছে যে তাহলে এই শিং মাছগুলো যা আছে আমাকে দিয়ে দেন, আমি হচ্ছে যে সুন্দর করে নিয়ে দেখি এগুলাকে কোনোভাবে বাঁচিয়ে রাখা যায় কি না। পরে বলছে হ্যাঁ বেঁচে থাকবে, সমস্যা নেই, যদি আপনি ছাড়ার জন্য চান ছাড়তে পারেন, খুব সুন্দরভাবে হচ্ছে যে এরা বড় হবে যদি খাওয়াতে পারেন। তো আমি জিজ্ঞেস করলাম এদের খাবার কি, তো দেশি খাবার হতে ভাত খায় নাকি এরা, এদেরকে ভাত খাওয়াইলে বা ওই যে খুদ চাউল যেটা ছোটো ছোটো চাউল যেটা পাওয়া যায় এটা ওরা খুবই পছন্দ করে, আর এটা খাইলে এই মাছগুলো খুবই সুন্দর বড় হয়। তো পরবর্তীতে আমি বাসায় নিয়ে আসি, নিয়ে এসে আমি দেখি হচ্ছে যে বেঁচে আছে কিনা একটা ডিশের মধ্যে ঢাইলে। তো দেখি না আলহামদুলিল্লাহ সব মাছগুলাই বেঁচে আছে, আর হেলথও খুব মানে স্বাস্থ্য খুবই সুন্দর, আর সবগুলো মাছই সুস্থ আছে। তো যাই হোক, এর সাথে ছিল কই মাছও ছিল, দেশি কই মাছ, আর হচ্ছে যে কিছু ট্যাংরার বাচ্চা ছিল, কিন্তু ট্যাংরার বাচ্চাগুলো মরে গেছিলো, বাট শিং মাছ আর হচ্ছে কই মাছটা মারা যায় নাই। তো পরবর্তীতে আমি আমার হচ্ছে যে যেহেতু ছোটো ছোটো দুটো পুকুর আছে, আমি ভাবতেছিলাম আমার ছোটো পুকুরগুলাতেই দিব, যেহেতু আমি ওইখানে কই কার্প মাছ ছেড়ে রাখছি, আর হচ্ছে যে এর সাথে এগুলাও দিয়ে রাখি। আর কই কার্প আমারগুলো মারা গেছে আগের ভিডিওতে দেখছেন, তো সেজন্য হচ্ছে আমি ওইখানে ছেড়ে রাখবো। একটা সাকার ফিশ আছে, ওইটা আমি উঠায় ফেলছি, কিন্তু ওটার ভিডিও করা হয়নি। তো যাই হোক, আমি মাছগুলো ছেড়ে দেওয়ার পরে এত সুন্দরভাবে সবগুলো মিশে গেল, মানে যে যাচ্ছিলো আমার দেখে খুব ভালো লাগতেছিলো, মনে হচ্ছিলো সব মাছগুলো একই বাচ্চা, একই মায়ের বাচ্চা, সেজন্য হচ্ছে দেখে আমার খুবই ভালো লাগতেছিলো। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমি মাছগুলো ছেড়ে দিলাম। সবাই মাছগুলোর জন্য দোয়া করবেন যাতে যেন মাছগুলো সুস্থ থাকে, আর আমি ওদেরকে খাওয়াই দেশি মাছ, দেশি খাবার খাওয়াই যাতে যেন আমি বড় করতে পারি। তারপর হচ্ছে যে সেই মাছটাকে কীভাবে কি মানে প্রসেসিং করে তারপর খাওয়ার জন্য উপযোগী করতে পারি, খাওয়ার টাওয়ার খাওয়ায় সুস্থ থাকে যেন, দোয়া করবেন আমার মাছগুলোর জন্য। আর আজকের এই ভিডিওটা আমি করতাম না, বাট হচ্ছে যে আমি চাই বাংলাদেশের যারাই যেখান থেকে থাকেন না কেন, গ্রামের যদি বিলের আশেপাশে কেউ বসবাস করেন, তারা প্লিজ এই মাছগুলো মারবেন না, এই ছোটো ছোটো মাছগুলা বাজারে বিক্রি করবেন না। হয়তোবা আপনারা অল্প কিছু টাকার জন্য মাছগুলো বিক্রি করতেছেন, বাট হচ্ছে যে আমাদের দেশের জন্য খুবই মানে একটা ভয়ঙ্কর একটা পরিস্থিতির সৃষ্টি হবে। কারণ দেখেন এই মাছগুলা দেশি মাছ, দেশি মাছ এমনি বিলুপ্তর পথে।